পূজার আনন্দ ম্লান একই হল সৌমিতিশাকুণ্ডর বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন বাংলা টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় মুখদের একজন সৌমিতিশাকুণ্ড কিন্তু ক্যামেরার আড়ালে লড়ছেন ভীষণ শারীরিক সমস্যার সঙ্গে দাঁড়িয়ে থাকতে কষ্ট কাজ করতে অক্ষম এই পরিস্থিতি এখন তার সঙ্গী সম্প্রতি এক ভিডিওতে জানান পুজো আসতেই মনে হচ্ছে কষ্টগুলো একটু হলেও কমছে কিন্তু বাস্তবের ছবিটা একেবারে অন্য বৃন্দাবনে যেতে চান অথচ শরীর ভেঙে পড়েছে যে দীর্ঘ যাত্রা আর সম্ভব নয় মন খারাপের ফাঁকি তিনি একটি বড় উপলব্ধি শেয়ার করেছেন যারা ঈশ্বরে বক্ত তাদের জীবনে অনেক বেশি কষ্ট আসে তাই ভক্তের চোখে হাসি মুখে থাকা অভিনেত্রীদের অন্তরলে এখন গুরুতর অসুস্থতা আর মানসিক যন্ত্রণা অনুরাগীরা একটাই প্রার্থনা করছে খুব দ্রুতই যাতে তাদের প্রিয় মিঠাই রানি ফিরতে পারে অভিনয়ে বন্ধুরা এবার পুজোর মধ্যে বেরোতে পারছে না সৌমিতিশা কুণ্ড ভীষণ অসুস্থ তিনি তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে আবারও ফিরতে পারে অভিনয়ে তোমরা কে কে তার বক্তব্য কমেন্ট করে জানাও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সকলকে